যে মানুষ একবার network marketing business বুঝে যাবেন, তিনি আর অন্য কোনো কিছু বুঝতে চাইবেন না। যার কাছে একবার network marketing business জলের মতো পরিষ্কার হয়ে যাবে, তার আর অন্য কোনো কিছু ভালো লাগবে না। যিনি একবার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে জেনে যাবেন, তার আর অন্য কোনো কিছু জানতে ইচ্ছে করবে না। বন্ধুরা, network marketing business এরকম একটা বিজনেস যেখানে কোনো কাজ নেই। আপনি ভাবুন, আড্ডা দিতে প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকেই। এবং আমরা চাই যদি সারা জীবন আড্ডা দিতে পারতাম, বন্ধুদের সাথে গল্প করতে পারতাম, বন্ধুদের সাথে বেড়াতে পারতাম, কিন্তু হয়ে ওঠে না। একটা সময় পর প্রত্যেককে কাজ করতে হয়, টেনশন, চাপ প্রতিটা মানুষের। কিন্তু তারা সেই ফেলে আসা দিনগুলোর কথা স্মরণ করে, কত সুন্দর বন্ধুদের সাথে আড্ডা দিতাম, গল্প করতাম, ঘুরে বেড়াতাম, মেলা দেখতে যেতাম, পার্টি করতাম, আনন্দ করতাম, নাচ গান করতাম। প্রত্যেকে সেই দিনগুলোকে মিস করে। তো বন্ধুরা, যখন আপনি network marketing business বুঝে যাবেন যে কিভাবে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে, পার্টি করতে করতে, বেড়াতে বেড়াতে কেরিয়ার হয়, যখন সেই পথটা আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, আপনি বলুন আর কোনো কাজ আপনার ভালো লাগবে? লাগবে না। কাজ মানুষ পছন্দ করে না বন্ধুরা, কিন্তু করতে হয়। কারণ পেশা, প্রফেশন, সেখান থেকে ইনকাম আসে, তার ফ্যামিলি চলে, সেজন্য কাজ করতে হয়। কিন্তু আপনি যখন জেনে যাবেন যে এরকম একটা কাজ আছে যেখানে কোনো কাজ নেই, আড্ডা দেওয়াটাই কাজ, তখন কি হবে? তখন আর কোনো কাজ ভালো লাগবে না। কিন্তু আপনার কাছে যদি পথটা পরিষ্কার না থাকে যে কিভাবে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে, নতুন বন্ধু তৈরি করতে এবং ঘুরতে ঘুরতে, পার্টি করতে করতে কিভাবে কেরিয়ারটা হবে, তাহলে আপনি কিন্তু এটা এনজয় করতে পারবেন না, আপনি আনন্দ উপভোগ করতে পারবেন না, এই কাজটাকে ভালোবাসতে পারবেন না। তাই সবার আগে ক্লিয়ারিটি, পরিষ্কারভাবে বিজনেসটাকে বুঝে নিন, জেনে নিন, স্বচ্ছ ধারণা তৈরি করুন। যত বেশি ক্লিয়ারিটি আসবে, আপনি তত বেশি এই কাজটাকে ভালোবেসে ফেলবেন। এটা এরকম একটা কাজ যেটাকে মানুষ ভালোবেসে ফেলে, যেমন বন্ধুদেরকে ভালোবেসে ফেলে, যেমন বন্ধুদের সাথে টাইম কাটানোটা আপনি খুব ভালোবাসেন, বন্ধুদের সাথে বেড়াতে যাওয়াটা আপনি ভালোবাসেন, বাড়িতে মিথ্যে কথা বলে বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালোবাসেন, ঠিক সেরকমই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকেও আপনি ভালোবেসে ফেলবেন যদি এটাকে একবার জেনে যান। যে মানুষরা নেটওয়ার্ক থেকে দূরে সরে যাচ্ছেন, নেটওয়ার্কে যুক্ত হওয়ার পর কয়েক মাস থাকার পর সরে যাচ্ছেন, বা যারা বলছেন আমি 6 মাস ছিলাম ফেলিওর হয়েছি, 1 বছর ছিলাম ফেলিওর হয়েছি, বলতে খারাপ লাগলেও তারা কেউ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা বোঝেননি, কেউ ডিপলি বোঝার চেষ্টা করেননি, কারো কাছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা ক্লিয়ার নয়। যদি আপনার কাছে ক্লিয়ার, তাহলে আপনি আর অন্য কোনো কাজে ফোকাস করতে পারবেন না, শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাও আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে। তাই সবার আগে ক্লিয়ারিটি বন্ধুরা, ক্লিয়ারিটি। প্রত্যেক লিডারকে বলবো, সবার আগে আপনার টিমে যে ডিস্ট্রিবিউটর যুক্ত হচ্ছে, সবার আগে যে মিশন আপনি রাখুন সেটা হচ্ছে ক্লিয়ারিটি। সবাইকে ক্লিয়ার করার মিশনটা সবার আগে রাখুন, তারপর কাজ। আগে কাজটা পরিষ্কার করুন, কি কাজ, কি করতে হয় এখানে, এখানের ইনকাম প্ল্যানটা কি, এখানের কেরিয়ার প্ল্যানটা কি, কীভাবে কেরিয়ার হয়, এই গল্প করতে করতে আড্ডা দিতে দিতে তার কাছে পরিষ্কার করে দিন যে এই কাজ যদি তুমি না করো তাহলে সারা জীবন পরিশ্রম করে শেষ হয়ে যেতে হবে। কিছু মানুষ দেখবেন পাগলের মতো দৌড়াচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে, তারা নেটওয়ার্কটা বুঝে গেছে, সেই জন্য নেটওয়ার্কের প্রেমে পড়ে গেছে, ভালোবেসে ফেলেছে নেটওয়ার্কটা। আর কিছু মানুষকে আপনি বলছেন কেন বাড়ি থেকে বেরোচ্ছেন না, কেন মানুষের কাছে যাচ্ছেন না, তারা বিভিন্ন অজুহাত দিচ্ছে। কেন জানেন? তাদের লক্ষ্য নেই সেটাও নয়, তাদের স্বপ্ন নেই সেটাও নয়, তাদের কাছে পথটা পরিষ্কার নয়, তাদের কাছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা ক্লিয়ার নয় যে কি কাজ, কি করতে হয়, কিভাবে হয়, কিভাবে কেরিয়ার হয়, সেই জন্য তারা বেরোচ্ছেন না। ইনকামের প্রয়োজন কার নেই? সবার আছে। কার স্বপ্ন নেই? সবার আছে। কিন্তু তারপরেও অনেকেই কাজটা কুইট করে যাচ্ছেন কেন? না বুঝে। তো সবার আগে বোঝার উপর ফোকাস করুন, বোঝানোর উপর ফোকাস করুন, ক্লিয়ারিটি। আপনি ক্লিয়ার, এরপর আপনার টিমে যে যে মেম্বার যুক্ত হচ্ছে সবার আগে ক্লিয়ারিটি, কাজ নয়, সবার আগে ক্লিয়ারিটি। আগে কাজটা বোঝো, তারপর কাজ। দেখবেন প্রতিটা মেম্বার সাকসেসফুল, প্রতিটা মেম্বার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের প্রেমে পড়ে যাবে। কারণ এটা কাজ নয়, এটা আড্ডা, গল্প, চা সিঙ্গাড়ার সাথে গল্প, পার্টি, হই হুল্লোড়, বেড়ানো, এনজয় করা, ট্যুর করা, এটা কাজ। তো এইগুলো করতে করতে কেরিয়ার। তাই সবার আগে ক্লিয়ারিটি। তাই প্রত্যেক লিডার্সকে বলবো বন্ধুরা, ক্লিয়ারিটির উপর ফোকাস করুন, মিশনটায় রাখুন, আগে জয়েনিং, তারপর ক্লিয়ারিটি, তারপর কাজ। আগে বিজনেস বোঝো, আমাকে বোঝাও তুমি কতটা বুঝতে পেরেছো, তারপর কাজ। তাকে আর আটকাতে হবে না, তাকে বাড়ি থেকে বেরোতে বলতে হবে না, তাকে স্পিড বাড়ানোর কথা বলতে হবে না, সে অটোমেটিক দৌড়াবে। তাই বন্ধুরা, network marketing business এরকম একটা কাজ যেখানে কোনো কাজ নেই। তাই যে একবার বুঝে যাবে এই কাজটা, তার আর অন্য কোনো কিছু ভালো লাগবে না। কারণ মানুষ কাজ করা পছন্দ করে না, মানুষ এনজয় করতে চায়, আর এটা এনজয়মেন্টের জায়গা। তাই বুঝুন, এনজয় করুন, আর না বুঝে শুরু করবেন না।